কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আর তা আমি তো রান্না চাপাচ্ছিলাম, চাপাতে চাপাতে ছেলে হঠাৎ অর্ডার করে দিল খাবার। তা খাবার যখন এসেই গেছে, রান্না বন্ধ করে খাবারটাই খাওয়া যায়। তা চলো কী কী অর্ডার দেওয়া হয়েছে সেটা দেখানো যায়।
এটা এডিটিং। হ্যাঁ, এরকম করে করে, এটা হচ্ছে প্রফেশনাল ব্লগাররা করে এরকম করে, ভিউ থাকলে দেখবে লাখ। এরকম করে।
তা দেখি কি কি অর্ডার দিয়েছে ছেলে। তা চলো বন্ধুরা, এক হাতে তো ক্যামেরা নিয়ে খুলতে পারবো না, খুলে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা কী কী এসছে, চাউমিন এসছে, আর এখানে বাটার নান পরোটা আছে, তোমাদের দেখাই।
কি করে খুলছে?
এই দেখো বাটার নান পরোটা। তা চলো খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। এই দেখো একদম নরম পরোটা। তো চলো থালায় বেড়ে নিয়েছি আমি। লাইটে ছটাটা কোথায় দিয়ে আসছি। এই থালাতেও বেড়ে নিয়েছি, এই থালাতেও বেড়ে নিয়েছি। তা চলো বড়মাসির কাছ ছেলেকে দিয়ে আসি আগে, তারপরে আমারটা বাড়বো।
বাছুর জন্য রাখো একটু।
হ্যাঁ হ্যাঁ রাখবো। খাবারটাও আমি বেড়ে নিয়েছি। এবার চলো ঝটপট করে খেয়ে নিই। এখানে পরোটা একটু ছিঁড়ে খেয়ে নিয়েছিলাম, তা পুরোটা খাবো। চলো খাওয়া দাওয়া করা হলো চাউমিন আর নান পরোটা খেলেও দুপুরবেলা টাইমে ভাত ভাত প্রাণ, সেই জন্য আমি আবার রান্না করতে চলে এসেছি। ছোটো হাঁড়ি করে অল্প একটু ভাত চাপিয়েছি। আর এইখানে আমি ডাল সোমবার দেবো, মুসুরি ডাল করেছি, সেটা পেঁয়াজ সোমবার দেবো, আর সোয়াবিন কষা করব, আর নিম বেগুন ভাজা। তাই চলো বন্ধুরা গোটা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর কড়াইও চাপিয়ে দিয়েছি। কড়াইতে সোমবার দেবো পেঁয়াজ, আর এখানে সোয়াবিনটা ভালো করে ধুয়ে নিয়ে এলাম। এখানে মশলাও রেডি করে নিয়েছি, আর পেঁয়াজ কুচানো আছে, এর মধ্যে রসুন বেটে দিয়েছি। তা চলো প্রথমে আমি ডালটা সোমবার দিয়ে নিই। আমার ডালে আমি রাঁধুনি আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তার সাথে পেঁয়াজ। তোমরা কী কী দাও ফোড়ন অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমি তো এগুলো দিই, খেতেও কিন্তু স্বাদ হয়। তা চলো একটু ঢাকা দিয়ে দিই ডালটা ফুটে ওঠার জন্য, তারপর সোয়াবিনটা করে ফেলবো। দেওয়া হয়ে গেছে। এবার আমি করছি সোয়াবিন। সোয়াবিন কষা করবো বললাম, সেই জন্য পেঁয়াজ দিয়ে সোয়াবিনটাকে ভেজে নিচ্ছি। আর মশলা তো রেডি আছে আগে থেকে, আর মশলাটা তারপরে দিয়ে দেবো। দেখো সোয়াবিনটা হালকা হালকা করে ভাজা আমার হয়ে গেছে। পেঁয়াজগুলো খুব একটা ভাজবো না, এরমভাবেই থাকবে। দিয়ে এর মধ্যে আমি মশলাটা এবার দিয়ে দেবো। যা যা মশলা দেওয়ার সব দিয়ে নিয়েছি। বাটিতে একটু জল নিয়ে আসবো এটা কষানোর জন্য, নাহলে ভালো করে কষানোটা হবে না।
যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে চারিদিক দিয়ে ততক্ষণ ভালো করে সয়াবিনটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, মশলা, রসুন সব দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষা আমার হয়ে গেছে। আমি কড়াইতে আবারও তেল নিয়ে নিয়েছি নিম বেগুন করার জন্য। দেখো নিম বেগুন নিয়ে চলে এসেছি। আজকে নিম আর বেগুন একসাথে কুচিয়ে নিয়েছি। তা তেলটা গরম হোক, তেলটা না গরম হলে নিম বেগুন দিলে ভাজা ভাজা হবে না। দেখো বন্ধুরা, তেল প্রচণ্ড গরম হয়ে গেছে, আমি এবার এগুলো দিয়ে দেবো। আর প্রচণ্ড গরমও পড়ছে আজকে, উনানের ধারে থাকা খুবই কষ্টকর ব্যাপার। তাও তো বন্ধুরা রান্না করতে হবে, নাহলে বাড়ির লোক খেতে পারবে না। কত সুন্দর কালার হয়ে ভাজা হয়ে গেছে। আর সয়াবিন তো দেখালামই। এবার চলো, অনেক কটা বাসন জমে আছে, মেজে ফেলি ঝটপট করে। তা মেয়েকে আনতে যাওয়া আছে। রান্না শেষ হয়ে গেল। আর ওবেলা দেখি কিছু রুটি ফুটি করবো, আর কিছু করার নেই। তা বন্ধুরা, এবেলার মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তোদের সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই বন্ধুরা।